এই দরুন শাক দিয়ে আজ আমি হেলদি একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই শাক দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে না? আগে ছোটোবেলায় যখন স্কুল যেতাম তখন রাস্তার ধারে ধারে এই শাকগুলোকে দেখতে পেতাম। আর এই শাকের মধ্যে একটা সাদা সাদা ফুল হয়, ওই ফুলগুলোকে তুলে আমরা মধু খেতাম, মনে পড়ছে কি? শাকগুলোর পাতাটা আর আগাটাকে নিয়ে নিলাম, আর ডাঁটাটা ফেলে দিতে হবে। ডাঁটাটা কিন্তু একদমই সিদ্ধ হয় না, শক্ত থাকে। সবগুলো শাক বেছে নিয়ে তারপর 2-3 বার ভালো করে ধুয়ে নেব, কারণ শাকের মধ্যে প্রচুর বালি থাকে, তাই 2-3 বার করে ধুতে হবে। ধুয়ে নিয়ে তারপর একটু কুচি করে নেব। খুব একটা কুচি করতে হবে না, যেমন আমরা শাক কাটি সেরকম একটা লাগবে না, একটু বড় বড় থাকলেও কোনো ব্যাপার না। পুরোটা শাকই একটু কুচি করে নিলাম। আমি এই শাকটাকে এখন কলা পাতায় বানাবো। কলা পাতা একটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট পিস করে কেটে নেব। কেটে নিয়ে তারপর মিডিলের যে শক্ত অংশটা থাকে ওটার থেকে পাতলা পাতলা করে দড়ি বের করে নেব। কলা পাতা দিয়েই কলা পাতাটাকে বাঁধবো, আপনারা ইচ্ছা করলে কোনো সুতা দিয়েও বাঁধতে পারেন। এখন আমি তাওয়ার মধ্যে একটু সেকে নেব পাতাগুলো, তাহলে নরম হবে। নরম হলে রেসিপিটা বানাতেও সুবিধা হবে। খুবই হেলদি একটা রেসিপি, একদম তেল ছাড়াই বলতে পারেন রেসিপিটা। সবগুলো পাতা সেকে নিয়ে তারপর দরুনের পাতাগুলোর মধ্যে এখন আমি কিছু জিনিস মেশাবো। এটার মধ্যে কয়েক কোয়া রসুন নিয়েছি, রসুনগুলো এখন কুচি কুচি করে একটু দিয়ে দিব। আর স্বাদ অনুসারে একটু নুন দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা একটা করে পাতা নেব আর অল্প অল্প করে দেব। দিয়ে তারপর ফোল্ড করে নিয়ে তারপর রশিটা দিয়ে বেঁধে দেব। এই ফোল্ড করাটা কিন্তু অন্য পাতুরির মতো না, যেরকম খুশি সেরকম ফোল্ড করে নিয়ে এটা বাঁধতে পারেন, এটা কিন্তু কোনো বেরোনোরই চান্স নাই। সবগুলো পাতাকে এইভাবে রেডি করে নিতে হবে। সবগুলো পাতা রেডি করে নিয়ে কড়াই বসিয়ে দুটো তিনটে যেরকম জায়গা হয় দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে লো ফ্লেমে 5 মিনিট মতো রেখে দিতে হবে। তারপর 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে চারদিক থেকে একটু জল ছিটিয়ে দিতে হবে। তারপর আবার ঢাকনাটাকে লাগিয়ে নিয়ে আরও 5 মিনিট মতো রেখে দিতে হবে। এইভাবে একটু জল ছিটিয়ে ছিটিয়ে ঢাকা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে যতক্ষণ না পুরা পুরা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নামিয়ে নিতে হবে। দাঁড়ান, রেসিপিটা কিন্তু এখনও শেষ হয়নি। সবগুলো পাতা ঠান্ডা করে নিয়ে পাতাটাকে খুলে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। বাটির মধ্যে নিয়ে তারপর একটা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। লঙ্কাটা কিন্তু একদমই অপশনাল, আপনাদের খুশি হলে দেবেন, না হলে দেবেন না। তবু একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগবে। আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণে। এখন ভালো করে মেখে নিয়ে তারপর গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দারুণ লাগে কিন্তু। রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই।